ডিজিটাল মিডিয়া হৃদয়ে মানিকগঞ্জ চেতনায় বাংলাদেশ লাইক দিন সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত কথা বলছিস বুই চোখ খুল মনে আজকে বুইরা মাছ ধরছি এই যে লক্ষ্মীর চুরি করিস কেন মাছ আবার আহ জনুদা তুই তো বসি তাই তো কই আমার বসি কাকরাই নিব এত বড় পাওয়ার কাকরার নাই এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই তো আমি জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নাই ন

আমার গাছগণ ইতালি হংকং কুসার সৈকি দুবাই সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেই তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার ঘুরে হ্যাঁ তোমার জন্য এই এলাকায় মেম্বারসের মানে গয়ে বসতে পথে বইছে হর তোমারো জুন নে মাটি ফালাই হারা হয় না বেবা গুনা ছায় ছায়া নিয়া সরখের দুভাই রাহ তিন কনকার হ্যাঁ এই সো কি আমি যাই ওই সারা আমাদেরকে অনেক অপমান করতেছি গেছি সো কি আরে অপমান না জ্ঞান দিতাসি ত

তাহলে সরম পাইছি লজ্জা পাওনাই সরম পেয়েছ তাই না আরে বোকা আমি যে বললাম নিচে দিকে তাকিয়ে দেখ তারপর কষে গেছে তুমি তো বাইঙ্গা খুললা কম খালি কইতাছ যে নিচের মিছা নিচের মিছা এবার কাপড় আমি মেলা কথন করে দেই কে আমি এসি থুই আইছি শোকিপুর ইনো এবার ঠান্ডা কেস কে এই কাপড় সুন্দর করে গিটিতে পরে নেবি কাপড় যেন আর খসে না পড়ে

মা মারে গাইরা কাইরে ঠুন তো একটা শখ কেন আমরা বোকে তোর মাই ঠা শখ উস দিয়ে একজনের মাইঠাইতে চস শোন তোর নাম কি আমার নাম হ আমার নাম হইলো কমু কি কমন কমু না আর কি কমন কইসি কমন কইসি কি কমন আরে আমার নাম রি তো কমু ও বুঝায় কই জানা

এবার কাপড় সুন্দর করে পরি নেবি কাপড় জিনে খুশি পরে পড়ে আর ওইদিকে যাওয়া যাবে না বসি হাতি নিয়ে যাবে না ওই ছানা কিছুতেই কথা শুনছ ঠিক আছে সখী আমি গিয়ে দেখছি ওগো শুনছো তুমি ডাক দিলে ঠিক থাকাই আমি তো তোমাকে ডাকিনি এই যে মিশাও থাকো তোমার ডাকের অপেক্ষা ইয়া ছিল আমি তো তোমাকে ডাকিনি কো কো কি কো বা আমি জানি কি জানো আমি নিচে জানি কো এত মানুষ তাই কি এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না তোমাকে পরে বলবো কে ক ক আই লাভ ইউ আই লাভ ইউ কো বলেছো তো এত মানুষের সামনে বলা যাবে না বলছিলাম কি তোমার বন্ধুকে একটু আসতে বলো না ওইটা রে হ্যাঁ ওইটা এটা চেহারা হইলো তাহলে কি ও আচ্ছা আমার চেহারা খারাপ না অনেকটাই ভালো তবু বলছো ওটা হইলো ওটা হইলো ডিজিটাল আমি লামে না লাগ আমার তো ডিজিটালি দরকার না না ডিজিটাল না এন্ডু এটা আর বাড়ন সেটা আমার এন্ডু এটা দরকার আর আমার তো না না হাই রে মেয়া মানুষ পলা মানুষ ছিলাম না দাদা কি হয়েছে ওরা ডাক খুলে ছাই না ঘোরা কি কয় জান কয় ওইটা কি হয় বললাম আমার দাদা দা বসে ফেল কয় কিলো জবাকে ছাই জবাকে মাথায় বেনুট বানাইছে ঝন্ডুদা ভালো গুছি। বলছি সখি আবার কি দেখছি বলে আচ্ছা তাই যাও ও শুনছি É to আমি ঠিক আই না আমার কষি মনে আঘাত দিও না আমি তো তোমাকে ডাক দেই নি বারবার খালি একই কথা কও আচ্ছা শোনো বলছি কি তুমি একটু পরে আসো আগে তোমার বন্ধুকে আসতে বলো ও ওটা রে হ্যাঁ ওটার সম্বন্ধে জানো কি করে কি কি করে ও যাই ছেড়ে মানুষ না ছবি দেখা ছবি হ্যাঁ তারপর আর চিকেনের গুয়া করে খাইতে আর ভাবে তারপর চার এই যা বাগের ডইলা কি জানি খায় না উড়াও খায় ঠিক আছে তবু ওনাকে আমার দরকার তুমি ওনাকে আসতে বলো হাই হাই দাদা কি হয়েছে তুমি বড় ভাগ্যবান যেমন ডাকি আছে তোমার আমি জান

আর এই ধরনের কথা কখনো বলবি না জীবনে আর কি বলছে আমি দেখছি তুই বসে হাতি নিয়ে বসে ভালো জান দেহ কি কর আগে শুনছি আমাকে বলছো বল এই কথা আই গাই দিবেন না শুনে তোর আই গাই দিতে হবে না সেখানে এখানে শুনতে কে বস জড় দা আমি বলছি এখানে বসতে জান দেহ কি কর তাহলে তুই বল আমি না না জানি না আচ্ছা বলো কি বলবে বলছিলাম আজকে আজকে তোমার খবর আছে আজকে আজকে তো এত বিগার যা তোমার উম জানাক ওইটা তোমার মানলি হ্যাঁ আজকে পাও ভাই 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 না তুমি এই কি হয়েছে আমার আমি আউশিয়া বাবুরি না কথা তুই বলবি না আমি বলবো ক কি কবা তাহলে এখানে সুন্দর করে বসে থাকবি একটা কথা বলবি না লোকাই

আমি সখীকে নিয়ে এই ঘাটে চান করব। বাহ অনেক সুন্দর কথা বলেছে তাহলে শোনো এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে যতক্ষণ পর্যন্ত আমরা মাছ ধরতে না পারব ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না যাবেন না আমি বলছি তো ঠিক আছে আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না ঠিক আছে দেখা যায় সখী ওরা বলছে এই ঘাট কিছুতেই ছাড়বে না তাহলে আমরা একটা কাজ করি আমরা না ওদের পানিটা গোলা করে দেই তাহলে ওরা আর মাছ ধরতে পারবে না তাই কি আচ্ছা চল চল না এই এবার ভালো করে জল গোলা করে দিলো আমি ওই জন্য কোনো রাজ করি নাই ওরে বোকা ওরা জল গোলা করে দিলো মাছ ধরবো কি ভাবে চারা গোলা করছে রাহো আমার কাছে বুদ্ধি আছে আমি ওদের চান করাইতেছি ঠিক আছে

দেখা যাক ঠিক আছে দেখা যাক সকি ওদের এবার মজাটা দেখাবো আচ্ছা তাই চলো